Hello, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, তাই জন্যে এখন আসছি। আর আজ অনেকটা লেট হয়ে গেল, তাও মোটামুটি বেলা 1:30 বেজে গেছে। দাদা বাড়ি চলে এসছে, আমি একটু বেরিয়েছিলাম বলতে এই যে একটুখানি শাখা আলু আর হচ্ছে কুল কিনে নিলাম। একটু বেশ ভালো লাগে দুপুরবেলা বসে, মেয়েকে পড়াই তো, বসে খেতে খেতে।
হুম
না, জানলাটা দিয়ে দিলাম আমি, এই জানলাটা থাক দেয়া, এটা থাক খোলা। এবার জানলাটা না দিলে বকবক করে খুব, জানলা দিলে। দেখি এবার রান্নাঘরে দেখি কি হচ্ছে না হচ্ছে। রান্নাঘরটা অবশ্য করেই গেছি আমি, তাও একটুখানি বাকি আছে, একটুখানি যাই, না গেলে তো হবে না, শেষ তো দেখতে হবে। ভালো যান, শেষ ভালো যান, সব ভালো।
হুম
এইটুকুনি বাকি ছিল, এইটুকুনি শেষ করছি। আজকে একটা নতুন আইটেম করলাম। এইসব নতুন আইটেম করতে গেলে বহু ঝামেলা হয়, সব ঝামেলারই জিনিস, কিন্তু খেতে তো খুব সুস্বাদু না।
কীভাবে করলে রেসিপিটা বলুন।
এটা হচ্ছে লাউ পাতার ভর্তা। এটা হচ্ছে লাউ পাতাটা সিদ্ধ করে কেটে নিয়ে আগে কুচিয়ে নিলাম, ও কোচা না কোচালেও হয়, এমনি ছিঁড়ে ছিঁড়ে দিয়ে সেদ্ধ করে নিলাম। তারপরে সেদ্ধ করার পরে আপনার এটাকে একদিকে পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন সব ভেজে রাখলাম। তারপরে এটাকে একটুখানি সেদ্ধ হয়ে গেলে তো এটা করে গদগদা হয়ে যায়। তারপর এটাকে একটুখানি তেলের কড়াইয়ের মধ্যে, হ্যাঁ অবশ্যই শিলে তো বাটতেই হবে, ইয়ে করে শিলে বেটে নিয়ে তারপরে কড়াইতে দিতে হলো।
শিলে বাটতে হলো।
কড়াইতে দিয়ে কড়াইতে একটু টানিয়ে নিলাম, নিয়ে তারপরে এই একসঙ্গে শুকনো লঙ্কা, রসুন আর হচ্ছে নুন দিয়ে একটু চটকে মেখে মেখে নিলাম আগে। তারপরে পেঁয়াজ দিয়ে এই যে একসঙ্গে মাখছি। এটাকে আবার একটুখানি কড়াইতে নাড়াতে হবে, নইলে এই যে একটুখানি ওই লোদ লোদ ভাব আছে সেটা কেটে যাবে। আজকে মেনু কী কী হয়েছে দেখেন, দেখেছেন? বাটা মাছের ঝাল করেছি,
কাতো।
আলু পোস্ত করেছি,
হুম
আর লাউ শাকের ডাঁটা দিয়ে ডাল করেছি, আর ভাত তো রয়েছে,
সাথে এইটা
সাথে লাউ পাতার ভর্তা।
এইটা। ওকে।
ব্যাস, আজকের মতন এই হচ্ছে আমাদের দুপুরবেলাকার মেনু। কেমন লাগছে খেতে?
হুম ওয়াও,
এক কথায় ওয়াও নাকি না সত্যি খুব ভালো হয়নি?
ভালো, সত্যি ভালো। আমার তো এগুলো খুব ভালো লাগে। তবে একটু ঝাল হতো, তোমার যদি ঝাল কম খাও।
হ্যাঁ, আমি তো ঝাল খেতে পারবো না, যেটুকু দিয়েছে সেটুকুই খেতে পারবো কিনা সন্দেহ আছে।
না না, ঝাল হয়নি, হয়নি, একদম নর্মাল ঝাল।
ঠিক আছে, খাও, খেতে থাকো।
কেমন?
ভালো আছে গো সত্যি।
একটু ঝাল হতো নাকি? ঝাল হলে তুমি খেতে পারতাম না। খেতে ভালো হয়েছে কিন্তু।
একটু ঝাল ঝাল করে বাড়িতে করে খাবেন।
শুধু লঙ্কাটা বাড়াতে।
আমি তো ঝাল খেতে পারি না বলে তাই দিইনি। খুব ভালো লাগছে।
এগুলো খাওয়া উপকার তো, সবুজ সবজি তো, সবুজ পাতা খুব উপকার।
একটু লেবু মেখে দেখি কেমন লাগে।
হ্যাঁ, সঙ্গে লেবু আরো ভালো লাগবে। হচ্ছে না রস নাকি?
ওই বুকোটা কাটিনি না,
হুম, ঠিক আছে, খেয়ে নাও তবে।
হেভি লাগে। খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে মেয়েটা আবার উঠবে, মেয়েটাকে খেতে দেবো। আমি এবার রান্নাঘর থেকে একটা থালা নিয়ে আসি, একটুখানি লবণ নিয়ে আসি, বিট লবণ। ওই ফলটাকে একটুখানি মেখে একটুখানি খাই। বিট লবণ কই, বিট লবণ, ও হ্যাঁ, ভালোই লাগে বিট লবণ দিয়ে খেতে। এখনই খাবো না, একটু পরে খাবো, বাবা বেরিয়ে গেলে খাবো। লাইটটা অফ করে দিলাম, কারণ হচ্ছে সব লাইট জ্বালা থাকলে গরম লাগে ভীষণ। চলো এবার একটুখানি বসি, বসে তারপরে একটু শোবো।
আজ
সন্ধ্যাবেলা মেয়ের বায়নাতে এই এগুলো বের করতে হলো। মেয়েই ভাজছে, পড়াতে একটু ছুটি পেয়েছে, অনেকক্ষণ বসেছে, একটু ছুটি দিয়েছি, তাই জন্য বললো একটু খিদেও পেয়েছে, হ্যাঁ তাহলে ভেজে খা, তাই এই যে ভাজছে। ভালোই লাগে বেশ সন্ধ্যেবেলা বসে এগুলো খেতে। এর সাথে একটু কফি হলে মন্দ হয় না, কিন্তু না কফি আর খাবো না। চলুন আমি একটু ভেতরে যাই, ও ভেজে নিয়ে আসুক। আজ অনেকদিন হলো আমি আপনাদের কমেন্টের কোনো উত্তর দিতে পারছি না, কারণ আমার আসলে আমি মোবাইলটা খুব কম দেখি এখন, শুধু ব্লগটা করতে হয় করি, আর এডিটিংটা করে ছাড়তে হয়, তাই জন্যই আসলে একটুখানি ছেড়ে দিই। ব্লগের কমেন্ট টমেন্টগুলো আমি পড়ি সবই, কিন্তু আমি উত্তর দিতে পারছি না সেভাবে। সরি, কিছু মনে করবেন না। আমি মেয়েটার পরীক্ষা হয়ে গেলে এই কদিন আমাকে একটুখানি রেহাই দেন, আমি মেয়ের পরীক্ষা হয়ে গেলে সমস্ত কমেন্টের জবাব আপনাদের একসাথে সব দিয়ে দেবো, কিছু মনে করবেন না প্লিজ। আর কমেন্টের জবাবগুলো আমি লিখে না দিলেও মুখে আমি বলে দেবো, আপনাদের সঙ্গে কথা বলে নেবো, তাই জন্য কিছু মনে করবেন না আপনারা। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন। ঠিক আছে, আমি তাহলে এখন রাখি, আবার কিছুক্ষণ পর আমি ফিরে আসছি।
এই যে জল পড়লো দেখেছো? ওটা তো জল ছিল।
হ্যাঁ,
একটু
তেল গরম হয়ে গেছে কিন্তু, ভাজি করবা তো? দেখো সাবধান, জল আছে কিন্তু পায়ের তলায়। অনেকটাই হবে। রেখে কি করবা, রেখে দিয়ে দাও নাকি?
হ্যাঁ দিয়ে দিলাম তো,
জল পড়ে গেছে না?
আমি পরে পড়বো।
হ্যাঁ সাবধানে করো কিন্তু।
আজকে আমাদের রাত্রিবেলা ডিনারে মেনু হচ্ছে ভাজি আর হচ্ছে রুটি। রুটিটা করবো একটু পরে, আগে ভাজিটা করে নিই, তারপরে রুটিটা করবো। আর এটা চালানো থাকলে কিছু শোনা যায় না, আগে একটুখানি ভাজিটা করে নিই। আজকে ঠান্ডা নেই একদম, বাইরেও ঠান্ডা নেই, ভেতরেও ঠান্ডা নেই, তবুও যেন একটা হালকা ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, যাতে ছেলে মেয়েদের বাচ্চাদের ঠান্ডা লেগে যাচ্ছে। বাচ্চাদের কি বড়দেরও তো লেগে যাচ্ছে। পাঁচ মিশালি সবজি এরকম ভাজতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে, রুটির সাথে গরম গরম খুব ভালো লাগে।
হুম, গরম গরম রুটি দে। পেঁয়াজ দেওয়া তো, এই যে পেঁয়াজ কেটে দিয়েছি,
হ্যাঁ দেবো, এটা একটু ভাজি।
পেঁয়াজ কেটে দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে,
তুমি আটা ওটা ভাজতে দিতে তুমি আটাটাকে মেখে দাও, আমি ওটা করে দিচ্ছি।
আটা তো মাখাই আছে, বেলবো আর হয়ে যাবে।
ও বেলে দাও, আমি ভেজে দিচ্ছি।
না হোক, আগে এটা করে নিই তারপরে দিচ্ছি। সরস্বতী পুজো হয়ে গেছে বেশ কদিন হলো, কিন্তু এতদিন মনে হচ্ছে ঠাকুর বিসর্জন যায়নি। আজকে দেখছি অনেক ঠাকুর বিসর্জন যাচ্ছে, অনেক ঠাকুর বিসর্জন যাচ্ছে। আমাদের পাড়ার ঠাকুরটা বিসর্জন গেল আজকে, তারপরে রামকৃষ্ণপল্লী ঠাকুরটা বিসর্জন যাচ্ছে, অনেকগুলো ঠাকুর বিসর্জন যাচ্ছে বেশ দেখলাম। আর সরস্বতী পুজো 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 হয়ে গেল, বছরের শেষ পুজো, সরস্বতী থাকে, হয়ে গেল। আবার দুর্গা পুজোর জন্য অপেক্ষা, অপেক্ষা বলতে অপেক্ষা করতে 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 করতেই দেখি সরস্বতী দুর্গা পুজো চলে এসেছে। আবার দুর্গা পুজো, হ্যাঁ হ্যাঁ, সামনে হোলি আছে, আছে অনেক প্রোগ্রামই এখন।
সামনে হোলি আছে না? সামনে হোলি আছে না? দোল আছে।
মার্চ মাসে হোলি আছে, তারপরে হচ্ছে পয়লা বৈশাখ আছে।
ও বাঙালি 12 মাসে 13 পার্বণ লেগেই আছে,
হ্যাঁ, বাঙালির 12 মাসে 13 পার্বণ কথাতেই আছে,
লেগেই আছে। ও আর এই মা ছোট্ট হয়ে গেছে।
তারপরে অনেক কিছুই আছে। ঠিক আছে, পরপর চলতে থাকুক আমাদের জীবনের এই উৎসবগুলো। এই উৎসবগুলো আছে বলে 12 মাসে 13 পার্বণ বাঙালিরা বেঁচে আছে।
ঠিক আছে।
চলো আবার আমাদের মেয়েটার পরীক্ষা শেষ হলে একটু ভাবছি হালকা পাতলা কোথাও যদি বেড়াতে যাই তাহলে বেশ ভালো হয়, দেখি কোথাও যেতে পারি নাকি। ঠিক আছে চলো দেখি, আর আটা রুটিটা করবো যখন তখন আবার আসছি।
রুটিটা করে নিই। রুটিটা না করে এত ছোট জায়গা হয়ে গেছে না যে খুব সমস্যা। এখান থেকে ঠেকাঠেকি হয়, এই হয়,
হুম
নিচু হয়ে নিচে বসতে পারলে সব থেকে ভালো হয়। আমি তো বসতেই পারছি না, বসাটাই হচ্ছে না। পায়ে ব্যথা ট্যাথাগুলো সব কমে গেছে, কিন্তু বসতে পারছি না কেন কে জানে। এখনো যেন মনে হচ্ছে বসতে গেলে একটু খিচ লেগে থাকে।
হুম।
সব থেকে ভালো আমার দেবো, দাঁড়াও কটা বেলে নিই আমি।
তাওয়াটা বসিয়ে দাও না। ওই তাওয়াটা গরম হতে তোমার 4-5টা বেলা হয়ে যাবে। হ্যাঁ, বসিয়ে দেবো।
না না, আমি বসিয়ে দিচ্ছি। চাটুটা বসিয়ে দিই, গরম হোক চাটুটা ততক্ষণ।
হুম, সেটাই তো।
বাবা,
দেখো সাবধান,
রান্নাঘর মানুষের সব থেকে বড় হওয়া প্রয়োজন, বেডরুমের থেকেও আমি মনে করি।
নিচটা করে নিও।
কারণ হচ্ছে 24টা ঘন্টার মধ্যে 18 ঘন্টা মানুষদের, মেয়ে ছেলেদের রান্নাঘরে কাটাতে হয়। দেখবেন প্রত্যেকের বাড়িতেই একই মত, আমার কথা ঠিক কথা। এখনকার যারা বাড়ি করে তারা দেখবেন রান্নাঘরটা একটু স্পেসটা বড় রাখে।
রান্নাঘরে এখন রান্না ঘর করে না, এখন তো সব ওপেন স্পেস করে, ওপেন কিচেন করে, হাত পা ছড়িয়ে রান্না করতে পারে।
হ্যাঁ, এখন ওপেন করে দেয়, ওপেন কিচেন করে দেয় তো ভালো হয়।
এখন তো রান্না ঘর হয় না আলাদা করে। ডাইনিংয়ে যেমন কি ওপেন ডাইনিং রুম, সব কিছু ওপেন হয়।
হ্যাঁ, এই তো। হোক, হতে থাক, আমরাও থাকি, সঙ্গে থাকুন। একেবারে খাবো যখন তখন আবার আসবো।
হুম, নিও।
আমিও বসে যাই তাহলে, খাবার নিয়ে নিয়েছি, খেয়ে নিই। নিয়ে অনেক রাতও হলো, আজ অনেক রাত হলো, টাইমও হয়ে গেছে খেয়ে দিয়ে শুতে যাওয়ার, বিছানা রাখছে। আর হ্যাঁ, আমি কদিন ধরে কমেন্টসের অ্যান্সার দিতে পারছি না, যেহেতু আমি একটু ব্যস্ত আছি এদিকে। শিপ্রাদি, আমি তোমার কমেন্টসগুলো দেখি, পড়ি, তুমি যেন মনে করো না খবরদার যে আমি তোমার কমেন্টস পড়ি না, অবশ্যই পড়ি। আমি ঠিক টাইমে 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 তোমার জবাবগুলো দিয়ে দেবো। এখন আমি খুব ব্যস্ত আছি, তুমি যদি তুমি বুঝতে পারবে আমার অবস্থাটা, যেহেতু তুমি আইসিএসসি দেবে, ওই জন্য আমি তোকে নিয়ে একটু ব্যস্ত থাকি, তো ওই জন্যে এইগুলো করার একটু সময়টা কম পাই। এই পরীক্ষাটা হয়ে গেলে আমি আবার যেরকমভাবে ছিলাম ঠিক সেভাবেই আমি আমার কমেন্টসের জবাবগুলো দেবো। আর দীপদাসকেও বলছি, আমি তোমার কমেন্টস পড়ি, খুব ভালো লাগে, অবশ্যই তোমরা আমাকে কমেন্টস করবে, আমি তোমাদের সবার কমেন্টসের জবাব দেবো। একটু ব্যস্ততা থাকার জন্য একটু স্কিপ করে যাচ্ছি, কিছু মনে করো না প্লিজ। যাক, আজ অনেক রাত হলো, আর ভিডিওটা বাড়াবো না, এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন blog নিয়ে আবার নতুন সময় তোমাদের সামনে হাজির হবো। ততক্ষণের জন্য গুড নাইট, শুভরাত্রি।